তো কোন্নগর আরঞ্জক নাট্যচর্চা কেন্দ্রে যারা যারা নাটক শিখতে চাও তারা অবশ্যই যোগাযোগ করো। যে নাম্বারটা এখানে দেওয়া হয়েছে স্ক্রিনে দেখতে পাচ্ছ, সেই নাম্বারে যোগাযোগ করো। তো এখানে নাটকের পাশাপাশি স্পেশাল চাইল্ডদের ক্লাস হয় এবং এখানে গানও শেখানো হয়। তোমরা দেরি না করে চটপট চলে আসো আরঞ্জক নাট্যচর্চা কেন্দ্রে।
টিফিন টাইমে আমি কোথাও যেতে পারবো না। এবার আমার উৎস, তোর এই মোবাইল আমি আজকে ভাঙবো বলছি। হ্যালো, তিন কি 30 কুলেও যার কেউ নেই,
এমন 88 বর্ষিয়া
এমন 88 বর্ষিয়া
নারীকে যদি একজন পুরুষ যমদূত,
নারীকে যদি এমন পুরুষ যমদূত,
একজন পুরুষ যমদূত,
একজন পুরুষ যমদূত
পানি কিরণ করত,
বগলার কাছে নিয়ে যা।
এই যেই বলেছে ওকে বগলার কাছে নিয়ে যা, কেবলি ওকে নিয়ে যেতে যাচ্ছে, উৎসব পেছন পেছন বেরোতে যাচ্ছিল, ওকে আটকে দিল। উষা, তুই কোথায় যাচ্ছিস?
উষা, তুই কোথায় যাচ্ছিস?
তুই কোথায় যাচ্ছিস?
তুই কোথায় যাচ্ছিস?
বগলার কাছে।
বাবা বাবা বগলার কাছে। তুমি তো জেরক্স করবে, তাহলে আমি নিয়ে গেলে তুমি জেরক্স করবে কি করে?
পাশের জমিতে যে ফ্ল্যাটটা তৈরি হচ্ছে,
তাহলে আমি ফার্স্ট পেজে ছবি তুলে নিই।
আর এই ফ্ল্যাটটা কমপ্লিট হওয়ার পরেও পাশে বেশ খানিকটা আর কি জায়গা করে অদেবী তোর কেমন পাজ, ধুলা লাগে না, ধুলায় গড়া পুতলি তুলে ধরে না।
তুই তোল, এই মহাতোল, মহার ফোনটা সুন্দর আসে।
এটা একটি নাটকের ডায়লগ। আমাদের খুব শ্রদ্ধেয় একজন মানুষ, খুব ভালোবাসার একজন মানুষ শ্রী অনির্বাণ ভট্টাচার্য, তার একটি নাটক দেবী সর্পমস্তা থেকে এটা সংগৃহীত। আমার নমস্কার, আমি পূর্ণেন্দু ভট্টাচার্য, কোন্নগর আরঞ্জক নাট্যচর্চা কেন্দ্রে একজন নাট্যশিল্পী। নাটক আমাদের অনেক দূর শেখায়, অনেক কিছু শেখায়। নাটক একজন মানুষকে তৈরি করে, একজন মানুষকে নিচে থেকে ওপরে তোলে, একজন মানুষকে তার মনুষ্যত্ব তৈরি করে।
সেই জায়গায় দাঁড়িয়ে কোন্নগর আরঞ্জক নাট্যচর্চা কেন্দ্র আমাদের নাটক আমরা নানা রকমভাবে নানা জায়গায় মঞ্চস্থ করছিলাম এবং বিগত 2 মাস কিছু কারণবশত আমাদের একটু আমরা বন্ধ করতে বাধ্য হয়েছি। আবার আমরা নতুন করে পথ চলব এই নাটকের হাত ধরে, নাটকের মাধ্যম দিয়ে আমাদের সব বন্ধু বান্ধব, কলা কুশলী সবাইকে সঙ্গে নিয়ে আমরা নাটকটাকে এগিয়ে নিয়ে যাব। তার জন্য আমাদের দরকার আপনাদের হাত। আমরা হাত বাড়াচ্ছি, আসুন আমাদের এই পথ চলায় আপনারা এক হন। আপনাদের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আপনারা সকলে আসুন আমাদের এই ছোট্ট একটা দল কোন্নগর আরঞ্জক নাট্যচর্চা কেন্দ্র, সেই নাট্যচর্চা কেন্দ্রে আপনারা আসুন, এসে যোগদান করুন। আপনাদের কাছে করজোড়ে এটাই আমার বিনীত আবেদন, নিবেদন বলতে পারেন। নমস্কার।
বিগত 2 মাস ধরে আমাদের দলের কাজকর্ম বন্ধ রাখা হয়েছিল কিছু কারণের জন্য, যেটি আবার শুরু করা হয়েছে। আর নতুন কিছু সদস্য আমাদের সাথে যুক্ত হয়েছে। আপনারাও যারা নাটক শিখতে চান এবং নাটক করতে চান তারা আমাদের সাথে যুক্ত হতে পারেন এবং আমি অনুরোধ করবো আপনাদের যে আপনারা আসুন, আমাদের সাথে যুক্ত হন এবং নাটকটা করি আমরা একসাথে।
কেন এখন বলবো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা চলে এসেছেন। আচ্ছা, পরিচয় করিয়ে দিই, আমি নীলাভ দাশগুপ্ত, কোন্নগর আরঞ্জক নাট্যচর্চা কেন্দ্রের একজন সদস্য। হ্যাঁ, করোনার সময় মনে আছে আমরা <clears throat> যেভাবে একে অপরের কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে লড়াই করেছিলাম, সেরকম লড়াই করতে হবে আপনাদেরও। হ্যাঁ, কোন্নগর আরঞ্জক নাট্যচর্চা কেন্দ্রে কি এবার আপনিও জয়েন করতে চান? দেরি করবেন না, আমাদের দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করুন। আর পাশে তো আমি তো আছি, আপনারাও আছেন। এবার নাট্যচর্চা চলুক সারা পৃথিবী জুড়ে। শুধু পৃথিবী নয়, মফস্বলে যেমন চলছে তার সাথে চলবে বিভিন্ন জায়গায়। সুতরাং আর বেশি দেরি নয়, কোন্নগর আরঞ্জক নাট্যচর্চা কেন্দ্রে আজই চলে আসুন। টাটা।
নমস্কার, আমার নাম মহাদীপ্ত বিশ্বাস।
আমার নাম বনি কর্মকার।
এটা হচ্ছে কোন্নগর আরঞ্জক নাট্যচর্চা কেন্দ্র। এখানে আমরা নাটক করি, নাটক শিখি এবং তোমরা যারা যারা সিরিয়াসলি অ্যাক্টিংটা করতে চাও কিন্তু একটা কোনো প্ল্যাটফর্ম পাচ্ছ না, তারা অবশ্যই দেরি না করে আজই চটপট যোগাযোগ করো আরঞ্জকের সাথে।
হ্যাঁ, দেরি না করে সবাই আমাদের সাথে যোগাযোগ করুন কোন্নগর আরঞ্জক নাট্যচর্চা কেন্দ্র।
আর দেরি না করে চলে আসুন কোন্নগর আরঞ্জক নাট্যচর্চা কেন্দ্রে।
দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শিগগিরই, তাই চলে এসো কোন্নগর আরঞ্জক নাট্যচর্চা কেন্দ্রে।
তাড়াতাড়ি।
টাটা।
হে সখা মম হৃদয়ে রহ, সংসারের সব কাজ ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ। আমার নাম লোনা চক্রবর্তী। আমাদের ধ্যান জ্ঞান সব এই নাটককে ঘিরে। এখানে আমরা নাটক শিখি, আড্ডা মারি, গল্প করি, সবই আমরা করি। তাই আপনারা যারা যারা সিরিয়াসলি নাটক শিখতে আসতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। সঙ্গে আছে সৌমক, নীলাভ, মহাদীপ্ত, অনেক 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 বন্ধু বান্ধব, এখানে সব কিছু পাবেন আপনারা। নমস্কার, আসবেন তো?
নমস্কার, আমি নবনীতা দাস বলছি। আমার সব ভাই বোনদের আরঞ্জকের তরফ থেকে নতুন বছরের শুভেচ্ছা, অভিনন্দন এবং বড়দের আমার অজস্র প্রণাম, ছোটদের আশীর্বাদ, ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা।
আর ছোটদের বুক ভরা ভালোবাসা,
নতুন বছরে সবাই এগিয়ে আসুন, আমাদের আরঞ্জকের বন্ধু হন আপনারা।
অভিনন্দন।
নতুন জয়েন্ট করুন, নতুন নতুন বালকরা বালিকারা সব জয়েন্ট করুন আমাদের এই আরঞ্জকে। আজ বিকেলের ডাকে তোমার চিঠি দিলাম, হ্যাঁ গানের পরে তো ডাকে তোমার চিঠি দিলাম। নমস্কার, একান্ত অভিনন্দন সবাইকে।
নমস্কার, প্রথমে প্রত্যেককে জানাই আমার প্রণাম। আমার নাম সন্দীপ দাস, আমি একজন কোন্নগর আরঞ্জক নাট্যচর্চা কেন্দ্রের নাট্যকর্মী। তো আমার বলার উদ্দেশ্য যেটা, এখন তো নাটক আমাদের মধ্য থেকে হারিয়ে যাচ্ছে, সেটাকে তুলে আনবার জন্য যাতে নাটককে আমরা সবার জনসমক্ষে যাতে দেখাতে পারি, নাটককে আবার পুনরায় আমাদের মধ্যে জাগ্রতভাবে জাগৃত করে যাতে লোকসমাজের সামনে দেখাতে পারি, সেই উদ্দেশ্যে আমাদের এই কোন্নগর আরঞ্জক নাট্যচর্চা কেন্দ্রে খুব সুন্দরভাবে নাটক অভ্যাস করানো হয়। যারা যারা আমাদের এখানে নাটক শিখতে চান, নাটকের আগ্রহী, তারা অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু যোগাযোগ করবেন। আমাদের এখানে যে সুবিধেগুলো আছে সেই সুবিধেগুলো হয়তো আপনারা অন্য কোথাও পাবেন না।
এত সুন্দর বন্ধুত্বপূর্ণভাবে আমরা সবার সঙ্গে মিলেমিশে নাট্যচর্চা করে থাকি। এটাই আমাদের কোন্নগর আরঞ্জক নাট্যচর্চা কেন্দ্রের বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়। তো আসুন আপনাদের আমি দেখাই আমাদের এই নাট্য মঞ্চ, যেখানে আমরা নাটক প্রতিনিয়তভাবে অভ্যাস করে থাকি। চলুন আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের আলোকসজ্জা, সঙ্গে আছে আমাদের সাউন্ড সিস্টেম। আপাতত এটা ঢাকা অবস্থাতে আছে, সঙ্গে দেখতে পাবেন সাউন্ড সিস্টেম। আরও আছে অনেক কিছু নিচে। এটা আমাদের দ্বিতীয় তল। তো আমাদের আরঞ্জক নাট্যচর্চা কেন্দ্রের আর একটা গ্রুপ আছে, সেটা কেবলমাত্র দুস্থ শিশুদের জন্য গান চর্চা করা হয়, সেটা আমাদের নিচে। ওটা পরবর্তীকালে আপনাকে বা আপনাদের আমি দেখাবো। তো আপনারা অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করে এই কোন্নগর আরঞ্জক নাট্যচর্চা কেন্দ্রে এসে আমাদের নাট্য দলের সঙ্গে যুক্ত হয়ে নাটককে আরও সুন্দরভাবে আলোকিত করে মানুষের সামনে প্রকাশ করে দেওয়াটাই আমাদের উদ্দেশ্য। আপনারা আসুন, আসলেই আপনারা বুঝতে পারবেন এত সুন্দর বন্ধুত্বপূর্ণভাবে আমাদের এখানে নাটক শেখানো হয়, নাটক অভ্যাস করানো হয়। তো এটুকুই বলার রইল। আপনারা আসুন, অসংখ্য ধন্যবাদ রইল। নমস্কার।
নাটক আমাদের পরিণত হতে শেখায়, আমাদের অনেক কিছু ভাবতে শেখায়। ফলে যারা যারা সিরিয়াসলি অভিনয়টা শিখে একজন বড় মাপের অভিনেতা কিংবা অভিনেত্রী হতে চাও, তারা দেরি না করে অবশ্যই চলে এসো কোন্নগর আরঞ্জক নাট্যচর্চা কেন্দ্রে। তাহলে আর দেরি কেন? দেখা হচ্ছে তো তোমাদের সাথে।